মশার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে যাচ্ছেন? এটা আপনার বাসায় এক কোণে রেখে দিন। বাসা থেকে সমস্ত মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি চিরতরে দূর হয়ে যাবে। আর কোনোদিনও এগুলো আপনার বাসায় আসবে না। আপনার বাসায় কখনো কোনো মশা তাড়ানো কয়েল ধরাতে হবে না, কোনো স্প্রে করতে হবে না, কিছুই করতে হবে না। শুধুমাত্র আমি যেভাবে যেভাবে বলবো সেভাবে সেভাবে এটা আপনার বাসার একটা কর্নায় রেখে দিলেই আপনার বাসা থেকে সব কিছুই চিরতরে দূর হয়ে যাবে। এমনকি আর কোনোদিনও মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি কোনো কিছু আপনার বাসায় আসবে না। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। এটার জন্য আমাদের লাগবে একটা করলা। এখানে আমি ফ্রেশ দেখে একটা করলা নিয়ে নিয়েছি। আপনাদের বাসাতে ফ্রেশ করলা না থাকে, আপনাকে ফ্রেশ করলা বেছে এখানে ব্যবহার করতে হবে। যেটা আপনি ব্যবহার করবেন সেটা কিন্তু একদম ফ্রেশ হতে হবে, ভিতরে কোনো নষ্ট অথবা পানি ব্যবহার করে এরকম কোনো করলা ব্যবহার করা যাবে না। বাজারে কেনা যে কোনো করলায় তো পানি দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি কী করবেন, ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নেবেন যেন এটার গায়ে কোনো প্রকার কোনো পানি না থাকে। তারপর চুলার নিচে একটু রেখে শুকিয়ে নেবেন, এটা যেন একদম পুরোপুরি শুকিয়ে যায় এবং ফ্রেশ হয়ে যায়। এখন আমি যে করলাটা ব্যবহার করছি এটা কিন্তু একদম ফ্রেশ। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে কয়েকটা লবঙ্গ। এখানে আমি 8 থেকে 10টার মতো লবঙ্গ ব্যবহার করেছি। যদি করলার সাইজটা ছোটো বড় হয়ে থাকে সেক্ষেত্রে লবঙ্গর পরিমাণটাও কম বেশি হতে পারে, তবে 8 থেকে 10টা লবঙ্গ দিলেই কিন্তু একটা করলার জন্য যথেষ্ট। তো আমি 8 থেকে 10টার মতো লবঙ্গ নিয়ে নিয়েছি। এখন এই লবঙ্গগুলো আমি করলার গায়ে লাগিয়ে দিচ্ছি। আমি সুন্দর করে একে একে প্রত্যেকটা জায়গায় লবঙ্গগুলো লাগিয়ে দিব। আমার হাতের দিকে লক্ষ্য করে আপনাদের বুঝে নিতে হবে আমি কিভাবে এগুলো লাগিয়ে দিচ্ছি। এটা লাগানোরও কিন্তু কিছু কিছু টেকনিক আছে। পুরোপুরি কিন্তু করলার মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া যাবে না, কিছুটা অংশ কিন্তু বাহিরে রাখতে হবে। একটু এই লবঙ্গ দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু পুরোপুরি করলার মধ্যে লাগিয়ে দেইনি, কিছুটা হলেও কিন্তু বাহিরে দেখা যাচ্ছে। ঠিক এই অবস্থাতে ব্যবহার করতে হবে। আর প্রত্যেকটা লবঙ্গর মাথায় কিন্তু ফুল আছে, এই অবস্থায় লবঙ্গগুলো ব্যবহার করলে বেশি ভালো হবে। মানে লবঙ্গগুলোও কিন্তু ফ্রেশ এবং টাটকা নিতে হবে, ফুলযুক্ত লবঙ্গগুলো বেশি কার্যকর। তো আমি এইভাবেই কিন্তু পুরো করলার গায়ে আমি লাগিয়ে দিয়েছি। তারপরে আমাদের লাগবে একটা সেফটি পিন। বড় একটা সেফটি পিন নিয়ে নেবেন যেন করলার গায়ে আপনি সুন্দরভাবে লাগাতে পারবেন, ছোট নিলে কিন্তু হবে না। আমি করলার উপরে একটা ছোট্ট অংশে সেফটি পিনটা লাগিয়ে দিচ্ছি। এখানে আপনি যত বড় সেফটি পিন ব্যবহার করতে পারবেন তত বেশি সুবিধা হবে। ছোট সেফটি পিন হলে কিন্তু লাগাতে চাইবে না, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন বড় একটা সেফটি পিন হাতের কাছে রাখার জন্য। তারপরে এই যে সেফটি পিনের নিচে ছোট্ট একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনি যে কোনো সুতা লাগিয়ে আপনার বাসার যে কোনো কর্নারে ঝুলে রাখবেন। দরজার কর্নারে, আলমারির পিছনে, খাটের নিচে, অথবা আপনার বাসার যেসব জায়গাতে একটু ময়লা আবর্জনা বেশি থাকে, মশা মাছি তেলাপোকার উপদ্রব বেশি থাকে এবং যে জানালা এবং দরজা দিয়ে মশা মাছি আসা যাওয়া করে আপনার মনে হয়, ঠিক সেই জায়গাটাতে ঝুলিয়ে রাখবেন। আপনার বাসা থেকে সমস্ত মশা মাছি চিরতরে দূর হয়ে যাবে। এমনকি আলমারির পাশে, খাটের নিচে এবং ওয়ার্ডরোবের কর্নারে, যেসব কর্নার আপনি সবসময় পরিষ্কার করতে পারেন না, সেসব জায়গায় যদি রেখে দেন, সেক্ষেত্রে আপনার বাসা থেকে সমস্ত তেলাপোকা, টিকটিকি, পিঁপড়া, ইঁদুর চিরতরে দূর হয়ে যাবে। এগুলো আর কখনো আপনার বাসায় আসবে না। কলাটা নষ্ট হয়ে গেলে আপনি চেঞ্জ করে আবার লাগিয়ে নেবেন। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।